ইউনিয়ন মাঝ দিয়ে বয়ে গেছে সতী নদী। এই নদী দীর্ঘদিন যেন বিভেদ আর দুর্ভোগের প্রতীক হয়ে দাঁড়িয়েছিল চারটি গ্রামের মানুষের কাছে। পারাপার ছিল না সেতু, তাই ইউনিয়ন পরিষদ, স্কুল, কলেজ কিংবা বাজার যেখানেই যেতে হোক ঘুরে যেতে হতো অতিরিক্ত চার থেকে পাঁচ কিলোমিটারের পথ। কৃষি মৌসুমে ধান গম ঘরে তোলা ছিল আরও কষ্টসাধ্য, বলছেন স্থানীয়রা।
কারণে অনেক ভালো হয়েছে। ভালো হওয়ার কারণে আমাদের বন্ধুরা এই দিক দিয়ে স্কুল যায়, তাদের আসা অনেক সুবিধা হয়েছে। বর্ষা মৌসুমে অনেক কষ্ট হয় আমাদের যাইতে, সাঁতার কাটি যাইতে হয়, অনেক কষ্ট হয়। ভাসমান ব্রিজটা হওয়ার কারণে অনেক সুবিধা হয়েছে।
আমাদের ওই পাড়ের মানুষগুলা, বাচ্চাগুলা এই স্কুলে যাওয়া এসে খুব কষ্ট হয় বন্যার সময়। সেটার থেকে আমরা আল্লাহ রহমতে আজকের থেকে আমরা বাচ্চার ঘরে এই ব্রিজ দিয়ে যাওয়া এসে যাতায়াত করতে পারবে,
ভোগান্তির অবসান হলো স্থানীয় যুবদল যুবকদের হাত ধরেই। স্বেচ্ছাশ্রমে তারা গড়ে তুলেছেন আশি মিটার দীর্ঘ ভাসমান সেতু, জানালেন স্থানীয় নেতারা।
আজকে এই সেতুটি উদ্বোধনের জন্য আমাদের মাননীয় সাবেক মন্ত্রী মহোদয়।
এই জন্য আমি আনন্দিত। আর একটাই আনন্দিত, আমাদের ওই পাড়ের মানুষগুলা, বাচ্চাগুলা এই স্কুলে যাওয়া এসে খুব কষ্ট হয় বন্যার সময়। সেটার থেকে আমরা আল্লাহ রহমতে আজকের থেকে আমরা বাচ্চার ঘরে এই ব্রিজ দিয়ে যাওয়া এসে যাতায়াত করতে পারবে।
এই উদ্যোগে খুব শীঘ্রই এখানে মূল সেতু নির্মাণের কাজ শুরু হবে, আশ্বাস দিলেন প্রশাসনের এই কর্মকর্তা।
ধন্যবাদ। রাজপুর ইউনিয়নের মধুরাম এবং শ্রীরাম মধু মধুরামের মধ্যবর্তী সতী নদীর উপরে এটি ভাসমান ব্রিজ উদ্বোধন হয়েছে, আমি এটা পত্রিকায় দেখতে পেয়েছি। বেসিক্যালি এই রাস্তাটি দুই পাশে যে রাস্তা আছে সেটা আমি একটু দেখব যে এলজিডির আওতাভুক্ত কোনো আইডিভুক্ত রাস্তা যদি হয় তাহলে আমরা ওখানে অবশ্যই একটা স্থায়ী সেতু করার জন্য প্রপোজাল সদর দপ্তর প্রেরণ করব। ধন্যবাদ।
সেতুটি উদ্বোধন করেন বিএনপি সাংগঠনিক সম্পাদক ও সাবেক উপমন্ত্রী আসাদুল হাবিব দুলু। আর উদ্যোক্তাদের বিশ্বাস, এই সেতু শুধু যোগাযোগ নয়, দুই পারের মানুষের সম্পর্কেও নতুন সেতুবন্ধন তৈরি করবে, দেখাবে নতুন স্বপ্নের পথ। রকিবুল ইসলাম রুবেল, লালমনিরহাট।